এ বাবলু,
হ্যাঁ বলো দাদা।
বলছি তো এবার তো বিয়ের বয়সটা হলো, একটা বিয়ে শাদী কর, মেয়ে টেয়ে দেখবো।
হ্যাঁ দেখো দাদা, তবে একটা কথা কি জানো তো, বিধবা মেয়ে দেখবে, এমনি কুমারী মেয়ে দেখবে না। আমি কুমারী মেয়েকে বিয়ে করব না, বিধবা মেয়েকে বিয়ে করব।
কেন রে, বিধবা মেয়ে বিয়ে করবি কেন রে?
তাহলে শুনবে দাদা, এই কুমারী মেয়েদের এখন না তিনটে চারটে করে প্রেমিকা আছে। মা মা বাবাদের বসে বিয়ে করবে, দু তিন মাস সংসার করে ওরা আমার সঙ্গে আর সংসার করবে না। কেন? ওদের প্রেমিকার সঙ্গে ওদের যোগাযোগ থাকবে, দু তিন মাস সংসার করার পরে প্রেমিকার কাছে চলে যাবে। তাই আমি ওই কুমারী মেয়ে বিয়ে করবো না। আর বিধবা মেয়ে কেন বিয়ে করবো জানো দাদা? যার স্বামী হারিয়েছে সেই জানে স্বামী হারা যন্ত্রণা। স্বামী থাকতে যে সম্মান পায়, স্বামী হারিয়ে গেলে সে সম্মান ওরা পায় না, না শ্বশুর বাড়িতে না বাবার বাড়িতে। সেসব মেয়েরা ভিতরে কুড়ে কুড়ে খায়, তাদের খুব কষ্ট বুক যন্ত্রণা বুক করে। আর ওরা ওদের যদি বিয়ে করি, ওদের কাছে খুব ভালোবাসা পাবো, আমিও ওদের খুব ভালোবাসবো। কেন? ওরা কষ্ট কষ্ট ভোগ করেছে, কষ্ট ভোগ করে। আমরা দুজনায় আনন্দময় জীবন সংসার আবার শুরু করব। ওই মেয়েটা আমাকে খুব ভালোবাসবে, আমি ওকে খুব ভালোবাসবো, আমাদের জীবন আনন্দময় হবে। তাই আমি বিধবা মেয়ে বিয়ে করব, কুমারী মেয়ে বিয়ে করব না।